কোচবিহারের বিজেপি প্রার্থী নিশিদ্ধ প্রামাণিকের মঙ্গল কামনায় দিনহাটার বামনহাট মাধাইখাল কালী মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতা তাপস দাস মঙ্গলবার দিনহাটার বামনহাট মাধাইখাল কালীমন্দিরে পুজো দেন কোচবিহার জেলা বিজেপির সদস্য তাপস দা এছাড়াও উপস্থিত ছিলেন তিন নম্বর মণ্ডল সভাপতি কমল বর্মন সহ অঞ্চল কনভেনর সহ বিজেপির কর্মী সমর্থকরা উল্লেখ্য আগামী চৌঠা জুন লোকসভার ফল ঘোষণা সেখানে কোচবিহারের বিদায়ী সাংসদ নিষীদ প্রামাণিক পুনরায় প্রার্থী হয়েছেন দুহাজার উনিশ সালে এই আসন থেকে জয়লাভ করে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র যুবকল্যাণ ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছিলেন এবার তিনি পুনরায় সেই আসন থেকে জয়লাভ করে কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী হবেন সেই আশাতেই এদিন কালীমন্দিরে পুজো দিলেন দাপুটে বিজেপি নেতা এদিন পুজো দিয়ে তাপস দাস বলেন মায়ের এখানে পুজো দিতে এলাম চার তারিখে আমরা বিপুল ভোটে জিতবো চার লক্ষ ভোটে জিতবে আমাদের প্রার্থী চার লক্ষ ভোটে জিতবে প্রার্থী নিশীত প্রামাণিক তিনি যাতে এবার কেন্দ্রীয় মন্ত্রী হন সেই আশায় চেয়ে আছি প্রধানমন্ত্রী এবং অমিত শাহের কাছে এই আশাই রাখবো যাতে কোচবিহার থেকে আমরা পূর্ণ মন্ত্রী পাই রেল মন্ত্রী পাই সেজন্যই নিশীত প্রামাণিকের মঙ্গল কামনায় আজকে মন্দিরে আমরা পুজো দিতে এলাম বাবনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো অল নিউ মডেল ওল্ড হিরো গ্ল্যামার এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার চলে আসুন বাবনহাট বোস হিরো শোরুমে বিশদে জানতে যোগাযোগ করুন এইট আজকে পুজো দিলাম আমরা চার তারিখে আমাদের পাচ্ছি শ্রী প্রামাণিক প্রায় বিপুল হারে ভোটে জয়যুক্ত হবেন এবং সকলের কাছে আশা আমরা যেন কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী পাই সেই আশাটুকু সকলের কাছে চাইব আমরা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে চাইব এরই আজকে সুবাদে আজকে আমরা মায়ের এখানে পুজো দিতে আসলাম চার তারিখে আমাদের বিপুল ভোটে আমরা জিতব সেই আশাটাও প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে আছে শুধু সময়ের অপেক্ষা আর কয়েকটা দিন তার আগেই আমরা একটা মায়ের এখানে পুজো দিয়ে আমাদের কার্যকর্তাকে নিয়ে পুজো দিয়ে আমরা মঙ্গল কামনা করলাম যে আগামীতে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি ভালো কাজ করতে পারি এই আশাটুকু সকলের কাছে কি কী মনে হচ্ছে আপনাদের প্রার্থী কত ভোটে জিততে পারে প্রায় চার লক্ষ ভোটে বেশি ব্যবধানে আমাদের সাংসদ শ্রী নিশ্চিত প্রামাণিক জিতে চলেছেন আর কয়েকটা দিনের অপেক্ষা আমরা শুধু চেয়ে আছি আমাদের রেলমন্ত্রী আশাটা যেন আমরা পাই পূর্ণ আশাটা পাবো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই আশাটুকু রাখবো অমিত শাহর কাছে এই আশাটুকু রাখবো যেন আমাদের কুচবিহার থেকে কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রী পাই তারই জন্যে আজকে এই আজকে মায়ের এখানে পুজো দিতে আসলাম এটাই সকলের কাছে আমার আশীর্বাদ চাপ কারা কারা এসছেন কী নাম কী দেখতে আছেন কারা কারা এসছেন কী নাম কী দেখতে আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আছেন এখানে এবং অঞ্চলের কনভেনাররা আছেন মণ্ডল পুরা বডিটা আছেন এবং একাধিক যারা কার্যকর্তা আছেন যারা পরিশ্রম করেছেন তারা এখানে মা থেকে শুরু করে কাতারে কাতারে মানুষ আর ছাপিংতে আসেন আমি নিজেও আসি আজকে আমি ভারতীয় জনতা পার্টির ছোট্ট একটু কার্যকর্তর দায়িত্ব পেয়েছি তারই আসার সুভাতে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই উত্তরবঙ্গে যেভাবে ফলাফল করছে তাতে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না দূরবীন দিয়ে খুঁজতে হবে এটা আগাম বার্তা আমি আপনাদের সামনে দিয়ে গেলাম আপনারা শুনে রাখুন 公路镇。